মেজর আমাদের ফোকাসটা হলো উন্নয়নের যে একটা সুফলটা যেন মানুষের কাছে একটা সমহারে পৌঁছায়।
আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা চাকরিজীবী আছেন, কারণ আজকে বাইশ তারিখ। তো আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট চাকরিজীবীদের জন্য, বিশেষ করে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, তারপর কালো আইন বাতিল এবং নবম পে স্কেলের। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আজকে কিন্তু বাজেট পাশ হবে। তো আপনারা সকলেই জানেন যে বাজেট দিয়েছিল, বাজেট প্রস্তাব করেছিল হচ্ছে দুই তারিখে, এবং এতদিন আলোচনা তর্ক বিতর্ক নিয়ে কিছু জিনিস সংশোধন করবে এবং আজকে চূড়ান্তভাবে বাজেট পাশ করবে। ঠিক আছে, এতদিন আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, বিভিন্ন ধরনের তর্ক উপস্থাপনিত হয়েছে, তো ওখানে কিছু সংশোধন আসবে। তো হোল ডিটেলস কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সচিবালয় কিন্তু এখনও আন্দোলন চলতেছে। তো যেহেতু বাজেট পাশ হবে আজকে, চূড়ান্তভাবে পাশ হবে, সুতরাং যেটা বিশেষ ভাতা পনেরো পার্সেন্ট দেওয়া হয়েছিল ওটা কি বাতিল হবে কিনা বা সংশোধন করবে কিনা বা পনেরো পার্সেন্ট জায়গায় পঞ্চাশ পার্সেন্ট দেবে কিনা, এই হোল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। সুতরাং চাকরিজীবী যারাই আছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু টানবেন না। তো প্রথম কথা বলে রাখি যে আপনারা সকলে জানেন যে ঈদের পর থেকে সরকারি চাকরিজীবীরা লাগাতার কর্মসূচি দিয়ে আসছিল, বিশেষ করে যে কালো আইনটা করা হয়েছে সেই কালো আইনটা বাতিলের জন্য, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের চারটি শৃঙ্খলা ভঙ্গের দায়ে একটা নোটিশে চাকরিচ্যুত করা যাবে। তো এই আইনের সবচেয়ে অসুবিধা যেটা নারী কর্মকর্তারা বলতেছেন যে এটা মূলত নারীদের জন্য সবচেয়ে বেশি ভোগান্তি পোহানো লাগবে, কারণ দেখা গেলো কোনো কারণে আপনার বিষয়টা বুঝতে পারছেন যে কী কারণে ইয়ে হতে পারে, তো অধীনস্থ অধীনস্থ থাকা লাগতে পারে এরকম একটা বিষয়। ওই কারণে এই আইনটা আসলে কালো আইন, এটা বাতিল করবে আশা করি। এবং আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে সচিবালয়ে যে আন্দোলনটা হচ্ছে সেটা হচ্ছে এই দুইটা কারণ, এই তিনটা কারণে, একটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, আর একটা হচ্ছে কালো আইন বাতিল এবং নবম পে স্কেল। তো কালো আইন বাতিল এটা বাতিল হয়ে যেতে হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং তারা হুঁশিয়ারি দিয়েছেন যে এই তিনটা দাবির কোনোটা যদি তাদের মেনে না নেওয়া হয় এবং কোনো উপদেষ্টা যদি এটা বিরোধিতা করে তারও তারা পদত্যাগ চাইবেন। সুতরাং খুবই খুবই মারাত্মক একটা জায়গা। আর একটা বিষয় সেটা হচ্ছে ওনারা কিন্তু হুঁশিয়ারি দিয়ে বারবারই বলতেছেন যে এরা কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন এবং ঢাকা আটটা বিভাগে বিভাগীয় সমাবেশ করবেন এবং সারা বাংলাদেশের যত বাংলাদেশ সচিবালয় দাবি আদায় ঐক্য পরিষদ এবং পাশাপাশি পেশাজীবী বেসিক যে সংগঠনগুলো আছে সকল সংগঠন কিন্তু একত্রিত ঐক্যবদ্ধ, তারা কিন্তু এই দাবি তাদের মানায় লাগবে, এর কারণে কর্মবিরতিতে যাইতে পারে, বাংলাদেশ অচল করে দিতে পারে, এরকম সক্ষমতা কিন্তু সরকারি কর্মকর্তাদের কর্মচারীদের আছে। তো সরকার কেন এখন পর্যন্ত তাদের সাথে বসতেছে না, এটা একটা বিষয়। তো আমার মনে হয় আজকে যেহেতু বাজেট পাস হবে এবং বাজেট চূড়ান্তভাবে পাশ হবে, সুতরাং যে আইনগুলো করা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে পঞ্চাশ পনেরো পার্সেন্ট ওটা ওটা অবশ্যই বাতিল করবে, আজকে বাতিল করা উচিত বলে আমি মনে করি, কারণ সচিবালয় আজকে খুবই উত্তপ্ত ঢাকা শহর। এবং ওনাদের যে দাবিটা সেটা হচ্ছে ওই ওই পনেরো পার্সেন্ট বাতিল করে পঞ্চাশ পার্সেন্ট দেওয়া লাগবে। এবং আপনারা সকলেই জানেন যে আমি যেটা প্রথমে বলছিলাম যে আজকে বাজেট কিন্তু চূড়ান্তভাবে পাশ হবে, এক দুই তারিখে দিয়েছিল, ওটা ঘোষণা দিয়েছিল আর কি। তো সেই বাজেট পরবর্তী সময় এতদিন কিন্তু প্রায় বিশ দিন বিশ দিন যাবৎ কিন্তু তিনারা ইয়ে করতেছেন যে একটা বাজেট দেওয়ার পরে আলোচনা হয়, সেটা নিয়ে সেটা সংশোধন পরিমার্জন পরিবর্তন করা হয়। তো যেহেতু আজকে চূড়ান্তভাবে দিয়ে দিবে, সুতরাং আজকে যদি দিয়ে দেয় পরবর্তীতে কিছু করার থাকবে না, সুতরাং যা হওয়ার আজকেই হবে। সেই কারণে বলা হচ্ছিল যে আজকে এই মহার্ঘ ভাতা নিয়ে খুব বড় ধরনের পরিবর্তনের কথা শোনা যেতে পারে। এবং যত সংগঠন আছে সকল সংগঠন কিন্তু একত্রিত গতকালকে প্রেস ক্লাবে কিন্তু বিশাল আকারে বিক্ষোভ সমাবেশ হয়েছে, প্রতিবাদ সমাবেশ। সেখান থেকে তারা কর্মসূচি দিয়েছে যে আজকে থেকে সচিবালয়ে বড় আকারের কর্মসূচি, এবং যদি আজকে যে বাজেটটা পাশ হবে চূড়ান্তভাবে, সেখানে যদি মহার্ঘ ভাতার বিষয়ে কোনো আপডেট বা সংশোধন না করা হয় তাহলে কিন্তু তিনারা এই যে আন্দোলনটা এরা সারা বাংলাদেশব্যাপী ছড়িয়ে দিবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এবং এটা আজকে হচ্ছে চূড়ান্ত ডেট, এবং যদি না মানা হয় পরবর্তীতে এটা আইন করা লাগবে। যদি পঞ্চাশ পার্সেন্টের এই ইয়েটা মহার্ঘ ভাতার বিষয়টা বাজেটে উপস্থাপিত না হয় আজকে, তাহলে কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে নতুন করে প্রজ্ঞাপন দেওয়া লাগবে। এবং এই প্রজ্ঞাপনটা যদি আজকে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ যেহেতু আজকে বাজেট পাশ হচ্ছে এবং সচিবালয় আজকে খুবই উত্তপ্ত এবং বিশেষ করে কর্মচারীরা লাগাতার কর্মসূচি দিয়ে যাচ্ছেন। ইভেন যদি বাজেট, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে যদি বাজেট বিকাল বা রাতে পাশ হয়ে যায় অটোমেটিক, এবং তাদের এই মহার্ঘ ভাতার বিষয় ওখানে কোনো বিষয় উল্লেখ না থাকে, তাহলে কিন্তু দেখা যাবে যে আগামীকাল থেকে বা <clears throat> তৎক্ষণাৎ যে সংগঠনগুলো আছে পেশাজীবীদের, তিনারা কিন্তু কর্মসূচি দিতে বাধ্য হবেন এবং বড় ধরনের কর্মসূচি দিবেন বলে আমি মনে করি। এবং আমার মনে হয় সরকার ওরকম উদ্ভূত পরিস্থিতি তৈরি না করে অবশ্যই অবশ্যই আজকে বাজেট পাশ করার আগেই তাদের সাথে বসে বিষয়টা মীমাংসা করে পরবর্তীতে এটা নিয়ে চূড়ান্তভাবে যেন আজকে পাশ করে। যদি পাশ করে ফেলে এটা ব্যতি রেখে, তাহলে কিন্তু বড় ধরনের অসুবিধায় পড়বে বলে আমি মনে করি। এবং আমরা কেউ চাই না সরকার কোনো উদ্ভূত পরিস্থিতিতে পড়ুক, আমরা চাই সরকারকে সহযোগিতা করতে। সুতরাং এই বিষয়টা সরকার আজকে অবশ্যই অবশ্যই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে আশা করি বসবেন, বসে বিষয়টা মীমাংসা করবেন আশা করি। তো আর যে বিষয়টা কালো আইনটা বাতিল, এটা বাজেটের ভিতর না, এটা এটা অটোমেটিক্যালি বাতিল হবে যেটা আইনমন্ত্রী বলেছেন, কিন্তু সময় লাগবে। যদিও এটা দ্রুততম সময়ের কথা দাবি করেছেন ওনারা যে দ্রুত সময়ের ভিতরে যেন এটা করা হয়, কারণ এখানে যত ভোগান্তি, অধিকাংশ মহিলারা অত্যাধিক ভোগান্তির শিকার হবে এখানে যদি এই কালো আইনটা বাতিল না করা হয়। দেখা গেল যে আমি যদি স্পষ্ট করে নাও বলি এটা, যে অধীনস্থ যত অফিসার থাকবে, দেখা গেল কোনো মহিলা অফিসার বা কোনো ধরনের তিনারা কোনো আবদার যদি করে বসে বা কোনো ধরনের কোনো সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে নারীরা মহিলারা কিছু বলতে পারবে না। পরবর্তীতে যদি এই বিষয়টা আমি ক্লিয়ার করে নাই বলি, দেখা গেলো এক নোটিশে কিন্তু মহিলাদের চাকরিচ্যুত করতে পারে এক্ষেত্রে। এবং বিশেষ করে এটা টোটাল সকলের জন্য আসলে অসুবিধার বিষয়, কারণ সরকারি চাকরি এটা আসলে একটা স্থায়ী একটা চাকরি বলে এবং পার্মানেন্ট চাকরি বলে মানুষ ধরে নাই, বিদায় এখানে আসে, কিন্তু নাইলে তো মানুষ প্রাইভেট জব করতো। কিন্তু এখানে যদি অর্থাৎ নিশ্চিত ভবিষ্যতের জন্য মূলত সরকারি জব করে, যদিও বেতন কম, তারপর কিন্তু এখানে আসে। কিন্তু যদি এরকমটা করে তাহলে কিন্তু প্রাইভেট জবের সাথে এটা জবের পার্থক্য থাকলো কি? এই বিষয়টা আশা করি সরকার মহোদয় দেখবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা অবশ্যই অবশ্যই আজকে কিছু একটা হওয়ার সম্ভাবনা বেশি, এবং আপনাদের যেটা করণীয় অবশ্যই, যেহেতু আজকে বড় ধরনের একটা সুযোগ রয়েছে, আপনারা সকলেই কথা বলুন, ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ থাকুন এবং অনলাইনে অফলাইনে সকলে এই বিষয়টা সরকারের উচ্চপদস্থ কর্ম কর্মকর্তাদের কাছে পৌঁছে দেওয়ার বিষয়টা, এবং আপনাদের নেতৃ নেতৃস্থানীয় ব্যক্তিরা যারা যে আন্দোলনের যারা সংগঠক তেনারা যেই কর্মসূচি দেন সেই কর্মসূচিগুলো কিন্তু আজকে মেনে পালন করবেন আপনারা। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট। আমরা বিকালের দিকে আরও আপডেট জানাবো, বিশেষ করে সচিবালয় কী পরিস্থিতি এবং আইনটা কতদূর কী হলো, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট আদৌ হবে কিনা। আর সব আরেকটা বিষয় সেটা হচ্ছে কালো আইনটা বাতিল আর পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, এটা যে বিষয়টা। পাশাপাশি আরেকটা বিষয় তারা দাবি উত্থাপন করবে সেটা হচ্ছে নবম পে স্কেল, এবং এটার বিষয়ে কিন্তু এই দুটো দাবি আদায়ের পরে কিন্তু এই বিষয়ে কথা উঠবে এবং এটা পূরণ হবে বলে আমি মনে করি। সুতরাং আপনারা যারা চাকরিজীবী আছেন অবশ্যই ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনাদের যেই সংগঠন আছে সংগঠনের সাথে একতা প্রকাশ করে কর্মসূচি দিবেন আশা করি। এবং আরেকটা খুশির সংবাদ হচ্ছে বাংলাদেশের যত ধরনের চাকরিজীবীদের সংগঠন আছে এই সংগঠনগুলো কিন্তু সচিবালয়ের যে দাবি আদায় ঐক্য পরিষদ তাদের সাথে কিন্তু একাত্মতা প্রকাশ করে তারা বিবৃতি দিয়েছেন। সুতরাং এটা একটা বড় অপরচুনিটি, সারা বাংলাদেশ সকল সরকারি কর্মকর্তা কর্মচারী এক হয়ে গেছেন। এখন আপনারা যারা সাধারণ চাকরিজীবী আছেন অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু অনলাইনে অফলাইনে সেটা দুর্বার প্রতিরোধ করে তুলতে হবে বা আলোচনা করতে হবে, বিষয়টা উত্থাপন করতে হবে, কিন্তু সেটা চাকরি আইনের মেনে, চাকরি আইন মেনে অর্থাৎ শৃঙ্খলার ভিতর থেকে কোনো ধরনের শৃঙ্খলা ভঙ্গ যেন আপনার দ্বারা না হয়, সরকারের যেন কোনো ক্ষতি না হয়, দেশের যেন কোনো ক্ষতি না হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। যদিও আশা করি এই যে তিনটা টপিক বা তিনটা দাবি, এই তিনটা দাবি অবশ্যই অবশ্যই পূরণ হবে, যদি আজ না হোক কাল এরকমভাবে কিন্তু পূরণ হবে। কিন্তু আপনাদের ঐক্যবদ্ধ থাকা লাগবে, এটা নিয়ে কথা বলতে হবে। যদি এটা নিয়ে কথা না বলেন, চুপ থেকে যান, তাহলে কিন্তু এখানেই শেষ। যে সরকার যেভাবে করতেছে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা সেটাই চলবে, পাশাপাশি কালো আইন যেটা আছে এটাও চলবে, অর্থাৎ চারটা শৃঙ্খলা ভঙ্গের দায়ে যেটা চাকরিচ্যুত এটাও থাকবে, এবং নবম পে স্কেল এটাও হবে না, আশা করি হবে না যদি আপনারা কথা না বলেন সেভাবে, মানে নিয়ম মেনে আলোচনা সমালোচনা যদি গঠনমূলকভাবে যদি বিষয়টা বোঝাতে না পারেন তাহলে কিন্তু বিষয়টা হবে না। সুতরাং এখন থেকে আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখা লাগবে। এবং